তাহলে সব শিক্ষিত অনেক লেবারেরা। এই লাতু ভাই এতে কিতাসা এমই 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 মোতাবাজ্জা শরম দিয়ে লাই টেলিভিশনের সামনে। শারমিনের জামাই কইও দেখবে, আবার দেখতে তোরে ব্যাকে শারমিনের জামাই কইব। আঠাত এমন এমন কথা বার করিও তোরে আই জয় বাংলা করি এলাম সোজা কথা। তারের মতো সোজা হাত দিকে রেনি থাক। আল্লাহ আল্লাহর মুখে আল্লাহর হাত থাকে, তারা যেটা কই এটা হয়ে যায়। কোনায় এই শারমিনের জামাই সবুজ যে কইছি এই কত বছর আগে, অন এটা চলেনি, চলবো, এটা চলবো। আর উদ্দি মারিতে আয় গায়ে তুইটলে কো শারমিনের জামাই রেডি রে। যারা লেবার ও কলিজার টুকরারা লেবার, শুক্রবারের নামাজটা পড়ো না। শুক্রবারের নামাজটাও যদি না পড়ো, 3 সপ্তাহ ইমান শেষ তোমার। আমল নামাটা যুবক আর নামাজ পড়ো নাই, আজকে জোহরের নামাজটা পড়ে কলেজ থেকে আসার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছ। ফেরেশতার ঘরে আল্লাহ কইব সাসে তিরক কিতা লইয়া কো আল্লাহ জোহরের নামাজ হচ্ছে কো কদিন পার মোড় আজ যেই শুধু আফসারি যেরকম সিটিং, তার শ্রোতাগুলো সিটার কমিটির মহাসচিব ডাকাইতে ডাকাইতি বুদ্ধি শিখাই দিছে, আর আফসারি ঠিকই আছে। শেষ সপ্তাহে নোয়াজ হয়ে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, তোর কদিন আগে অসুবিধা কি, এত জান্নাতি লেখ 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 লিল্লাহি তাকবীর। দেখছ তুই ওয়াজের কৌশল, হেদায়েতের কৌশল তরুণেরা শিখে নেয় আফসারি বাইতু কিভাবে কঠিন কাজকে সহজ করে। আল্লাহ কি প্রযুক্তি আমাদেরকে দিছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ এইগুলো অহংকারের জন্য বলি না, রব তুমি দিলের খবর জানো, তোমার বান্দাদেরকে হেকমতটা শেখানোর জন্য এগুলো এক্সপ্রেশন করছি আল্লাহ, প্রেজেন্ট করতেছি আল্লাহ, তারা বুঝুক শিখুক লেকচার কিভাবে দেওয়া লাগে। আল্লাহ আমার জাতির সকল বক্তাকে হেকমত গুলো শিখাও। বক্তৃতাটাই হচ্ছে একটা হেকমত। ইন্না মিনাল বায়ানে লাসিহরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বক্তৃতাটাই হচ্ছে জাদু, একটা স্টাইল, একটা ম্যানিফেস্টো, একটা মডেল, একটা নমুনা, একটা কৌশল, একটা হিকমত। আল্লাহু আকবার। এক ওয়াক্ত করে হারবিনি তোরা। সেদিন নাই কক্সবাজার পেকুয়া ডেলা ফকিরের দান বাক্স, রাত 5:30টাতে ভোর এইটা দেই অন ফজর আনা হরি না যাই হরিও এ গবি এই ফজরের সময় এটা দেই আমার মাথাতে একটা ওয়াজ হান্দাইছে। প্রশ্ন কর হুজুর, জোরে কর হুজুর, কিতা হান্দাইছে? দেরে আফসারি ক কিতা হান্দাইছে তোর মাথাত?
এই আফসারী করে কইতে আছে এতে আমি দান বাক্সাটা দেই এত ছিদ্র হয়, আল্লাহ দান বাক্সাটা ছিদ্রটা যদি মানুষ বাঁধাইবার সিস্টেম হইতো, আর এটা থেকে যদি ফেরেশতারা কিছু সিওল অটো সিস্টেম, কোন মানুষ রাস্তা দিয়ে যাইতে লাগলে দান বাক্সা লেখা আছে মুক্ত হস্তে দান করুন, ফেরেশতারা লিখে দিত আমাদের মসজিদে মুক্ত হস্তে মুসল্লি দান করুন। এ ওই যে দান বাক্সার হেরা দি সিওল বার হয়ে আজানের পর হাত ফাত করে রোডের সামনে মানুষ দেখলে, মুসলমান দেখলে সিওলিটা অটো বার হয়ে কেন জানে হাত করে ধরি মসজিদে দান করে দিত। বাক্সা তো কিতা বার হইতো, সিওল, সিওল বার করি এটা বাক্সার ভিতরে মুসল্লি করে ঢুকে বাক্সার হে সাইড দিয়ে খোলা ফাট করে মসজিদের লগে লাগাই না তো মসজিদে বেলা মারি মারি দিত। এবার সিওল আটকে রাখতো, তার কারণ আসর হড়ি আসরের সময় আসরের সিওল বার হই রায়পুর বাস স্ট্যান্ড যেটি লোক বা বেচা কিনা করে দোয়ানো মাছ বাজারও, বুঝছেন নি? এটিরে সিওল দি ধরে সিওল দি বাঁধি ফেরেশতারা বাক্সার ভিতরে হান্দা করে ফাট করে বাক্সার মুখ ছাড়ি দিত, হ্যাঁ হান্দা নোয়াজ ভালো হইতো না? কত সিটিং এ সিটিং মুসলমান দান বাক্স দান করে, লেখা আছে মুক্ত হস্তে দান করুন, করুনের প্লুরাল নাম্বার করুন। সব সুদিরা খারাপ এডিরে মসজিদে দান করে, সাপ দিতে টাইলস দিতে নোয়াজ হয় না। সেটারই কিতা মনে হয় কইতে পারবেনি? এটারই হলো যত লোক নোয়াজ হইব শিবপুর সোয়াব আর। আচ্ছা আল্লাহ বুঝি ইডি বোঝে না তো সিটিং বাজি। কথা মসজিদে দান করে কিনলাই, হ্যাঁ কি কিনলে ওই ব্যাগ মুসল্লির কাছে সওয়াব নিয়ে গেল, এতে এতে নোয়াজ হয় না। সিটারি করস কে? এই যে মসজিদুল্লাহ দান বাক্সা কালেকশন করে দেন ভাইরা দেন, আমাদের মসজিদে রায়পুর বাস স্ট্যান্ড সুলতান ভাইয়ের মসজিদে নির্মাণ কাজ চলিতেছে, দেন বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করিবেন। মসজিদে ঢালাই কাজ চলিতেছে, 10 টাকা 20 টাকা দান করলে গরিব হয় না, দেন হয়নি এই সমস্ত দান বাদ দিয়ে দেন ভাইরা দেন। আমাদের মসজিদে জোহরের আজান হয়েছে, রায়পুর বাস স্ট্যান্ডে মানুষগুলা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, ফল দোয়ানো বেড়িরা ফল কিনতে আসে, মাছ বাজারে ইলিশ মাছ কিনতে আসে, সিটি গিরির মাছ সব বাঁধি এডিরে মসজিদে দান করেন। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কয়বরে নূরের টুপি পরাইয়া ওঠায় কাল হাসরে। আমাদের অটো লইয়া পাঁচটা বুড়িয়া বেড়ি টানতে টানতে যাইতে আছে, সিটিং এর ঘরে অটো সহ মসজিদের ভিতরে হাঁদা করাই দেন, মসজিদে মুসল্লি গুনের বুড়িয়া করে মেলা মারি ভরি দেন, মসজিদের ভিতরে না হাতে ভরে ধরি মেলা মারি দেন। আমরা যে কি করি তা তুমি সবই দেখো আসমানে, আমরা আছি জমিনে, তুমি থাকো আসমানে। মারহাবা মারহাবা মারহাবা, মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা। এখন একটা আধুনিক কালেকশন করার সময় এসেছে, সেই কালেকশনের নাম মুসল্লি কালেকশন। কি কালেকশন? হ্যাঁ, এটাই তো কইয়ের, এটা কিয়ামতের আলামত। আয়তো ন, শুধু যদি একটা আইন আপনারা আর ক্ষমতাটা দেন, যদি কইতাম যে বাংলাদেশের 5 লাখ মসজিদ তোমরা এক সপ্তাহ হুজুর করতে বেড়াইও, বর্গর লগে আনন্দ করি আইও, মুয়াজ্জিনের ঘরে ছুটি দিতাম, দেখতেন পুরো মসজিদ খালি। আর ইমাম সাহেবের খবর লইতেন এরাও অনেকে বাদ যাইও নোয়াজ যায় না, শুধু দায়িত্বের খাতিরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক নেই? মসজিদ গুলা অবস্থা ভয়াবহ। আল্লাহর ওয়াস্তে নামাজের দিকে আসেন। নবীজি যেদিন পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, হায় হায় বেহুশ বেকারার আমার নবী, আল্লাহু আকবার। 10টা 53, 11টা 53। হ্যাঁ, নবীজি এশার সময় বেহুশ বেকারার। তারপরে মুসল্লিরা মসজিদে নববী থেকে মিটিং করে আবু বকরের সহ কইল, আপনি যান। কয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জামাতা স্বাস্থ্য ভাই আহলে বায়াত ওনারে ভাড়াও। তারপরে আর বেলাল যেহেতু রাষ্ট্রীয় মুয়াজ্জিন তারে ভাড়াও। যাইয়া দেখে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম অসুস্থ, একবার হুঁশ হয় একবার হুঁশ ফিরে পান। তারপরে আবু বকর যাইও বর্ণনা দিলেন যে হুজুরের অবস্থা ভালো না, আমার মনে হয় তোমরা বিশ্বনবীর পেছনে নামাজ পড়ার মতো আর ভাগ্য তোমাদের জুটবে না। এ কথা বলার পর ইমাম নির্বাচনের জন্য তারপরে সেখানে গেল নবীজির হুজরাতে। হুজুরের মসজিদের মিম্বর আর হুজরা 20 হাত পার্থক্য মাত্র। নবীজি বললেন, ও সাহাবীরা রে, আমার আবু বকরের বলো আমার সিটে দাঁড়াইয়া ইমামতি করার জন্য। এরপরে নবীজিকে একটু হেলান দেয়া হইলো, বেহুশ হয়ে যায়। এরপরে আম্মা যে আয়েশা সিদ্দিকারে কয়, আমারে ওযু করাই দাও। লোকেরা নামাজ পড়ছে না, কোন আমরা বলেছি নবী, আবার ওযু করে দিলে বেহুশ হয়, ওযু ভাঙি যায়, সাকরাতুল মউত শুরু হয়ে গেছে। আম্মা যে আয়েশা সিদ্দিকার দিকে এভাবে ইঙ্গিত দেয়, মানে আমার মেসওয়াকটা দাও। আম্মাজি এই মেসওয়াকটা ছিপাইয়া নরম করিয়া নবীজিরে দেয়, মেসওয়াক করিয়া দেয়। জানে উম্মতে ফান খাই, বিড়ি খাই, গাঁজা খাই, মুখ দুর্গন্ধ করে রাখবো। মরার আগে আগে যাতে মেসওয়াক থাকে, মেসওয়াককারীর আল্লাহ ভালোবাসে। মেসওয়াকে 46টা ফজিলত আছে, 46টা বরকত আছে। এগুলা যাতে ফুত পবিত্র থাকে, মেসওয়াক করে, আবার বেহুশ হয়ে যায়। আয় হায়, নবীদের পরে হুঁশ ফিরে আয়, কয় ও আয়েশা আমার একটু ডেলান দাও, ডেলান দিছে। এরপরে নবীজির মসজিদে নববীর দিকে চায় রয়েছে, বিষাদ।